পবিত্র ঈদুল আজহা উপলক্ষে থাকতেছে ধামাকা অফার। যারা অনলাইন থেকে আম ক্রয় করতে চান, যারা নওগাঁ জেলার সাপাহারের বিখ্যাত রূপালী আমগুলো অর্ডার করতে চান, তাদের জন্য রয়েছে সুখবর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ম্যাঙ্গো মিডিয়া সাপাহারের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিপূর্বে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের মাঝে আমি যেই অফারটি নিয়ে আসছি সেটি হচ্ছে নওগাঁ জেলার মন মাতানো রুপালি_আম। এই রুপালি আমগুলো আপনারা আজকে বিশেষ অফারে অর্ডার করতে পারবেন। আর প্রথম যারা তিনজন অর্ডার করবেন তাদের জন্য থাকতেছে প্যাকিং চার্জ সম্পূর্ণ ফ্রি। আর আপনারা নওগাঁ জেলার সাপাহারের বিখ্যাত যে আমটি রয়েছে সেই আমটি হচ্ছে আম রুপালি আম। আপনারা এখানে ভিডিওতে দেখতে পাচ্ছেন আমাদের আমের কোয়ালিটি এবং গুণাগুণগুলো কত সুন্দর, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখানে অলরেডি প্যাকেজিং হতে হইতেছে আমাদের আমগুলো। আপনারা অবশ্যই আমগুলো আমাদের কাছ থেকে আপনারা লাইভে অথবা আমাদের বাগানগুলো আপনারা ভিজিট করে আমাদের কাছ থেকে আমগুলো ক্রয় করতে পারবেন। আর যারা অলরেডি আপনাদের আমগুলো ক্রয় করেছেন তাদেরকে আমরা হোয়াটসঅ্যাপে আপনাদের রসিদগুলো আমরা সেন্ড করব। আর যারা নতুন অর্ডার করবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে অথবা হোয়াটসঅ্যাপে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। অথবা আপনারা যদি ফেসবুকে ম্যাঙ্গো মিডিয়া সাপাহার লিখে সার্চ করেন তাহলে আমাদের পেজটি পেয়ে যাবেন। আপনারা পেজে মেসেজ করেও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আর আপনারা এই রিলেটেড যদি আরও ভিডিও দেখতে চান আমরা কিভাবে আমগুলো পরিচর্যা করি শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে আপনি আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করলে সেই রিলেটেড অনেক ভিডিও দেওয়া আছে। আপনারা আপনাদের যাদের বাগান রয়েছে তারা কিভাবে পরিচর্যা করলে আপনাদের আমগুলো বড় এবং চকচকে সুন্দর হবে আপনারা সেগুলোও করতে পারেন। আর আজকে যেহেতু আমি বিশেষ একটা অফার পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আপনাদের মাঝে নিয়ে এসেছি, সেই অফারটি হচ্ছে আজকে থেকে আগামী তিন দিনের মধ্যে যারা আমাদের কাছ থেকে ফ্রেশ রুপালি আমগুলো অর্ডার করবেন, একটি রুপালি আমের ওজন গড় ওজন গড় ওজন আসবে আপনার চারশো গ্রাম থেকে পাঁচশো গ্রাম, অর্থাৎ তিনটা আমে আপনাদের এক কেজি হবে। আর আরেকটু যদি ছোটো সাইজ হয় তাহলে চার থেকে পাঁচটি আমে এক কেজি হবে। আপনারা এই আমগুলো আমাদের বাগানে থাকতে আপনারা দ্রুত অর্ডার করুন, তাহলে আপনাদেরকে ফ্রেশ এবং কোয়ালিটি সম্পন্ন আমরা আমগুলো আপনাদের যে কোনো কুরিয়ার সার্ভিসে, আপনারা যেই কুরিয়ার সার্ভিসে নিতে চাইবেন আমরা সেই কুরিয়ার সার্ভিসে আপনাদের ঠিকানায় পৌঁছে দিব। আর আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা অবশ্যই আমগুলো ক্রয় করার চেষ্টা করবেন।
যাতে আপনারা প্রতারিত না হন সেই জিনিসটা আপনাদেরকে আমি শেয়ার করতেছি। আপনারা অবশ্যই আমাদের আমগুলো ক্রয় করার পূর্বে আপনারা যদি লাইভে অথবা ভিডিও কলের মাধ্যমে আমাদের বাগানগুলো দেখতে চান অথবা আমাদের আমগুলো দেখতে চান, তাহলে আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। আপনারা যদি সরাসরি কল করেন তাহলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের ফ্রেশ অর্গানিক আমগুলো আপনারা নিতে পারবেন। আর আপনাদের আমি একটা কথা বলে রাখি, আমাদের আমের প্রাইসটি হচ্ছে একশত চল্লিশ টাকা পার কেজি। আর যারা এক মণ আম_অর্ডার করবেন তাদের জন্য থাকতেছে দুই কেজি আম ফ্রি। আর যারা প্রথম তিনজন অর্ডার করবেন তাদের জন্য থাকতেছে প্যাকিং চার্জ সম্পূর্ণ ফ্রি। তাই দেরি না করে এখনই আপনার অর্ডারটি কনফার্ম করুন।